সো গাইজ, অলরেডি আজকের ভিডিওতে আমরা Cylip P Syrup সম্পর্কে জানবো। Cylip P সিরাপের মূলত কাজ কি, কি কি সমস্যা আপনার ব্যবহার করতে পারবেন বা খেতে পারবেন, এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, সম্পূর্ণ জানতে পারবেন আজকে ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের কাছে রয়েছে Cylip P Syrup, যেটা রয়েছে আমাদের কাছে 200 ml এর সিরাপ। আর এই 200 ml এর সিরাপটা পারচেস করতে পারবেন ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে। Cylip P সিরাপটার যদি কম্পোজিশন দেখি, আমরা এখানে দেখতে পাবো রয়েছে সাইপ্রোডাইন অ্যান্ড ট্রাইকোলিন সিট্রেট সিরাপ রয়েছে, যেটা পার 5 ml আপনারা দেখতে পাবেন, যেখানে সাইপ্রোডাইন রয়েছে 2 মিলিগ্রাম অ্যান্ড ট্রাইকোলিন সিট্রেট রয়েছে 0.275 মিলিগ্রাম। এই দুটির কম্পোজিশনে তৈরি করা হয়েছে Cylip P Syrup. এই Cylip P সিরাপের দাম কত? Cylip P সিরাপের দাম যদি দেখি, এই মুহূর্তে এমআরপি রয়েছে 132 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Cylip P সিরাপটা ম্যানুফ্যাকচার করে থাকে টার্কিউ ফার্মাসিউটিক্যাল প্রাইভেট লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। আর Cylip P সিরাপটা যদি বক্সের মধ্যে আমরা দেখি, বক্সের মধ্যে কি কি রয়েছে, তাহলে বক্সটাকে আমরা ওপেন করার সঙ্গে সঙ্গে 200 ml এর সিরাপ রয়েছে, আদারওয়াইজ বক্সের মধ্যে কিছু নেই। Cylip P সিরাপটা দেখতে পাচ্ছেন 200 ml এর একটা সিরাপ রয়েছে। সিরাপের মূলত কাজ কি, মানে কি কি সমস্যা আপনি খেতে পারবেন। Cylip P Syrup যেখানে সাইপ্রোডাইন অ্যান্ড ট্রাইকোলিন রয়েছে, মানে বিশেষ করে আপনার যদি খিদের সমস্যা থাকে, হ্যাঁ বন্ধুরা, আপনার একদমই খিদে হয় না, আপনার একদম মুখে রুচি নেই, আপনার খেতে মন চায় না, আপনার লিভারের সমস্যা রয়েছে, মানে আপনার খেতেই মন চাচ্ছে না, আপনি কিন্তু এই সিরাপটা খেতে পারবেন। কারণ এটা ট্রাইকোলিন রয়েছে, মানে আপনার লিভারেরও কাজ করবে, অ্যান্ড এখানে সাইপ্রোডাইন রয়েছে, আপনার ঘুমেরও কাজ করবে। ঘুম এবং খিদের জন্য পারফেক্ট একটা সিরাপ হতে পারে আপনার জন্য, যেটা Cylip P Syrup, যেখানে দাম মাত্র 130 টাকা, মানে 100 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে। আর এই Cylip P সিরাপটা মূলত কাজ আমি বলে দিলাম, যেটা ঘুম এবং খিদের জন্য আপনি খেতে পারবেন। আপনার যদি ঘুম কম হয়ে থাকে সেক্ষেত্রে খেতে পারবেন, আপনার যদি খেতে মন না চায়, আপনার খেতে ইচ্ছে করছে না, আপনার খিদে নেই, সেক্ষেত্রে খেতে পারবেন। এবং এই ফাইলটা যদি দুটো থেকে তিনটে ফাইল খেতে পারেন, আপনার শরীরকে ফিট রাখতে পারবেন, আপনার শরীরকে একটু ওয়েট বাড়াতে পারবেন। কারণ আপনি যখন ঠিকঠাক খেতে পারবেন, ঠিকঠাক ঘুমাতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওয়েটটা অবশ্যই গেন হবে, মানে আপনি একটু মোটা হতে পারবেন এই সিরাপটা খাওয়ার ফলে। এই হলো এর মূলত কাজ, খিদে, ঘুম এবং শরীরকে একটু স্বাস্থ্য করার জন্য এই সিরাপটা আপনি খেতে পারবেন। তবে অবশ্যই এটা খাওয়ার নিয়ম আপনাকে জানতে হবে, কারণ এই সিরাপটা খাওয়ার নিয়ম হলো যারা প্রাপ্তবয়স্ক রয়েছেন তাদের জন্য দিনে দুবার খাওয়ার আগে 2 চামচ করে বা 10 ml করে আপনি খেতে পারবেন। আর বাচ্চাদের ক্ষেত্রে যাদের বয়স অলরেডি 5 বছরের ঊর্ধ্বে বয়স, তাদের ক্ষেত্রে 5 ml করে দিনে দুবার খাওয়ার আগে খাওয়াতে পারবেন। তবে অবশ্যই যে কোনো মেডিসিন খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন, তাতে আপনার কোনো সমস্যা পড়তে হবে না। তাহলে বন্ধুরা আজকেই ছিল ভিডিও।
Cylip P Syrup সম্পর্কে ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু দেখলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।